আপনি জানেন কি বাংলাদেশের প্রতিবেশী দেশ কয়টি? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি এ ধরনের আরও নতুন নতুন কুইজ ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। আর আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন, যেন তারাও এই বিষয়গুলি জানতে পারে ও শিখতে পারে। বাংলাদেশের প্রতিবেশী দেশ কয়টি? এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন বি দুইটি। আর এই প্রতিবেশী দেশ দুটি হলো এক ভারত, দুই myanmar. বন্ধুরা, তোমরা যদি আগে থেকেই উত্তর দুটি জেনে থাকো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।